নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষাচার্য চন্দ্রানী ভট্টাচার্য। খুব শিগগিরই আসতে চলেছে আমাদের বাঙালিদের সবচেয়ে সেরা উৎসব, সেটি হলো আমাদের দুর্গাপুজো উৎসব। এই উৎসবটির জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এবং তার প্রস্তুতি কিন্তু আমরা তার পূর্বের এক মাস দু মাস আগে থেকেই আমরা নিতে থাকি। তাই এই উৎসবের পূর্ব মুহূর্তে আপনার প্রস্তুতি কেমন হতে পারে বা আপনার এই সময়টিতে আর্থিক পরিস্থিতি কেমন থাকবে বা আগামীতে আপনার সময়টি কেমন কাটতে পারে সেই নিয়ে চলুন জেনে নেওয়া যাক আপনার রাশি কি বলছে। আপনারা যারা আমার ভিডিওগুলোকে পছন্দ করছেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের কাছে অনুরোধ রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আগামীতে নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আগামী সেপ্টেম্বর মাসে গ্রহের গোচর অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়টিতে তাদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ সুবিধা আসার বিশেষ সম্ভাবনা রয়েছে। আয় বৃদ্ধি হওয়ারও সম্ভাবনাটা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। নতুন প্রকল্প বা নতুন উদ্যমের সাথে তারা কোনো কাজ শুরু করতেও যারা চাইছেন তারা এই সময়টিতে করতে পারেন, সেই সময়টির জন্য যথেষ্ট শুভ। তবে মাসের তেরো তারিখ পর্যন্ত এই সময়টিতে তাদেরকে একটু সতর্ক থাকা দরকার বা একটু ধৈর্য ধরার প্রয়োজন রয়েছে। যারা লোন নিতে চাইছেন বা বিভিন্ন রকমের কাজে কর্মক্ষেত্রে সমস্যা ফেস করছেন বা বিভিন্ন রকমের শারীরিক সমস্যার কারণে আপনাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাধা প্রদান হচ্ছে, তো সেই জায়গাগুলোর জন্য আমি সাজেস্ট করব যে অবশ্যই একটু ধৈর্য ধরুন। আগামী তেরো তারিখে মঙ্গলের রাশি পরিবর্তন হবে আপনার সপ্তম স্থানে। এই সময় পর থেকে আপনার কাজের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি হওয়ার যোগ রয়েছে এবং এই সময়টিতে আপনি যদি কোনো প্রকার লোন নিতে চাইছেন, আপনার যে ব্যবসাতে কোনো রকম ভাবে বা নিজের কর্মক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা অনুযায়ী কাজ করতে চাইছেন, তাহলে সেই সময়টি আপনার জন্য শুভ হবে। আর পারিবারিক দিক থেকে সময়টি যথেষ্ট ভালো, পরিবারের মানুষদের সাথে যথেষ্ট ভালো সময় কাটাবেন। তবে আঠারো থেকে তেইশে সেপ্টেম্বর এই সময়টিতে আপনার জীবন সাথীর সাথে কোনো ব্যাপারে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়টিতে আপনার নিজের মেজাজের ওপরে কন্ট্রোল রাখাটা অতি অবশ্যই প্রয়োজন রয়েছে। আপনি যদি আপনার নিজের বাড়িতে কোনো শৌখিন জিনিস আনতে চাইছেন বা বাড়িতে কোনো রেনোভেশনের বিষয় ভাবছেন, তবে মাসের প্রথম দিকটাতে এই ধরনের পরিকল্পনা করাটা আপনার জন্য খুবই উত্তম হবে। কোনো প্রকার ব্যয় বা গুরুত্বপূর্ণ কোনো কিছু কেনাকাটা করার আগে নিজেদের আর্থিক যে বাজেটটি রয়েছে সেই ব্যাপারটাতে যথেষ্ট সচেতন থাকা প্রয়োজন রয়েছে। আবেগপ্রবণ হয়ে অতিরিক্ত ব্যয় করার ব্যাপারে সতর্কতা অবলম্বন করা বিশেষ প্রয়োজন রয়েছে। যারা এই সময়টিতে দীর্ঘমেয়াদী কোনো প্রকার ইনভেস্টমেন্ট আপনারা করতে চাইছেন বা পরিকল্পনা রয়েছে তাদের জন্য উত্তম সময়। যারা ব্যবসাদার মানুষ রয়েছেন তাদের জন্য এই মাসটিতে ব্যবসার জন্য যথেষ্ট ভালো রয়েছে। যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন ব্যবসাতে তাদের জন্য সময়টি ভালো থাকবে। তবে তিন তারিখ থেকে আটই সেপ্টেম্বর এই সময়টিতে আপনারা কোনো প্রকার ইনভেস্টমেন্ট করার আগে ভালো করে খতিয়ে নিন এবং গুরুত্বপূর্ণ নথিপত্র অবশ্যই চেক করে নেবেন, কোনো প্রকার আগামীতে সমস্যা যাতে না হয়। মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়টিতে নিজেদের চিন্তা ভাবনা বা নিজেদের কাজকর্মের ব্যাপারে যথেষ্ট অগ্রগতি হবে। তবে নিজেদের রাগের ওপরে কন্ট্রোল রাখাটার ভীষণ প্রয়োজন রয়েছে। যারা অবিবাহিত রয়েছেন তাদের জন্য এই সময়টিতে নতুন প্রেমের সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই সময়টিতে নিজেদের পড়াশোনার দিকে আরেকটু বেশি পরিমাণে ফোকাস আনার বিশেষ প্রয়োজন রয়েছে। নিজেদের শরীরের দিকে বিশেষ নজর দিন। অনিদ্রার কারণে অনেক সময় মাথা যন্ত্রণা বা বিভিন্ন রকমের ক্ষুধামন্দতা ইত্যাদি ব্যাপারগুলো দেখা দিতে পারে। সেই ব্যাপারে নিজেদের স্বাস্থ্যের প্রতি একটু সচেতন থাকার ভীষণ প্রয়োজন রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের মেন্টাল এবং ফিজিক্যাল স্ট্রেংথ বজায় রাখার জন্য এই সেপ্টেম্বর মাসটিতে ভগবানের সাহায্য নিন এবং এই সময়টিতে আপনারা হনুমান চালিসা অবশ্যই প্রতিদিন পাঠ করুন। এই সময়টিতে আপনাদের নিজেদের রাগের ওপরে অবশ্যই কন্ট্রোল রাখার বিশেষ প্রয়োজন রয়েছে। তাই জন্য আপনারা প্রত্যেক মঙ্গলবার দিন করে হনুমানজির উদ্দেশ্যে বা তার মন্দিরে যদি আপনারা যেতে পারেন তাহলে খুবই ভালো। একটি লাল রঙের মালা অবশ্যই ওনার চরণে অর্পণ করবেন এবং নিজের মনস্কামনা জানাবেন, এতে অবশ্যই লাভবান হবেন। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। খুব ভালো থাকবেন আপনারা সকলে। খুব শিগগিরই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।